সদ্য হেদায়েতপ্রাপ্ত যুবক সিয়াম নিজে দিনের পথে ফিরলেও পরিবারের বাকি সদস্যদের দিনের ব্যাপারে সে বেশ উদাসীন। প্রতিদিনের মতো আজও আসরের নামাজ শেষে মসজিদ থেকে বাসায় ফিরছে সিয়াম। তবে আজ তার ঘরে নতুন বউ।
কি ব্যাপার, আজ আমার এত সুন্দরী বউটার এত সাজুগুজু করার কারণ কি?
সে কি, তুমি ভুলে গেলে আজ না আমার বাবার বাড়ি যাওয়ার কথা?
ও হ্যাঁ, তাই তো, একদম ভুলে গেছি বউ।
হুম, তাই তো দেখছি। আমি রেডি, যাও তুমিও রেডি হয়ে নাও।
আমি আর কি রেডি হব, পাঞ্জাবিটা পাল্টালেই হলো। কিন্তু তুমি বোরখা পরবে না?
কেন, না পড়লে কি কোনো সমস্যা আছে?
না মানে নতুন বউ তাই আর কি, লোকে কি যে বলবে। আমি নামাজ কালাম পড়ি আর আমার বউ।
তাহলে লোকের কথায় অত কান দিও না তো। কি সুন্দর করে সেজেছি, দাঁড়াও একটা ছবি তুলি, ফেসবুকে আপলোড করব। নানান ঢং করে ছবি তুলে ফেসবুকে আপলোড করে ইতি। এরপর বাবার বাড়ি রওনা হয় দুজনে। কয়েকদিন পর বন্ধু জাবেদের সাথে সিয়ামের দেখা হয়।
কিরে বন্ধু, বিয়ে করলি দাওয়াতও পাইলাম না, ভাবির সাথে পরিচয় করাইলি না।
সরি রে বন্ধু, ঘরোয়াভাবে হয়েছে তাই আর কি, সবাইকে জানাতে পারিনি। বাসায় আসিস তোরা, ভাবির হাতের চা খেতে।
আরে তা তো যাবই, তার আগে ছবি টবি দেখাবি না? ভাবি ফেসবুকে আছে না?
হ্যাঁ তা আছে।
ধুর শালা, আমতা আমতা করিস কেন? ভাবির আইডির লিঙ্কটা দে।
আচ্ছা দিচ্ছি।
জাবেদ আড্ডা মারছে, এমন সময় হঠাৎ সিয়ামের বউ ইতির ফেসবুক আইডিতে একটা ছবি দেখে তার চোখ আটকিয়ে গেল।
ভাই দেখ দেখ, আমার বন্ধু সিয়ামের বউ। দেখছো মামা, মাল রে মাল।
কই দেহি দেহি। হরে ভাই, একদম আইটেম। ইস,
ইতির একটা ছবি ডাউনলোড করে সিয়ামের ইনবক্সে পাঠিয়েছে জাবেদ।
খাসা মাল পাইছিস রে বন্ধু, এই জন্যই দেখাতে চাস না। কিন্তু ভাবি তো ওপেন, সবাই দেখে। শালা বন্ধুর বউ মানে আমগো বউ। মাঝে মাঝে নিয়ে আসিস, ছবি দেখলে কি আর মন ভরে?
মেসেজটা পড়ার পর রাগে সিয়ামের চোখ মুখ লাল হয়ে যায়। কেননা এমন ঘটনার পর শুধু সিয়াম কেন, প্রত্যেক বিবেকবান স্বামীরই রাগ হবার কথা। পরের দিন সিয়ামের সাথে দেখা হয় তার দিনী ভাই আবু সালেহের সাথে।
আসসালামু আলাইকুম সালেহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছিস ভাই আমার?
এই তো আলহামদুলিল্লাহ।
কিছু কি হয়েছে? এমন উদাসীন লাগছে কেন?
না, তেমন কিছু না।
ও আচ্ছা, শোন, তোকে আমার কিছু কথা বলার ছিল। তুই কি শোনার মতো অবস্থায় আছিস? রাগ করবি?
না ভাই, আপনি বলেন।
শোন, তুই আমার ছোট ভাইয়ের মতো। তোকে আল্লাহ দ্বীনের পথে এনেছেন, সেজন্য আমি অনেক খুশি। কিন্তু তুই তোর বউয়ের সাথে যেইভাবে ঘোরাফেরা করিস, ওপেনলি গায়ের মাহারাম দেখে, মানুষ এটা নিয়ে কু মন্তব্য করে, এটা কি ঠিক?
ভাই, বিয়ের আগে ও যেভাবে চলাফেরা করত এখনো তাই করে। আমি কি ওকে জোর জবরদস্তি করতে পারি?
না, তা পারিস না। ইমান আমল সম্পূর্ণ একজন ব্যক্তির নিজস্ব দায়, কিন্তু স্বামী হিসেবে তাকে ইসলামের জ্ঞান দেওয়া তোরই কর্তব্য। একজন বেপর্দা মেয়েকে শিক্ষা দেওয়ার দায় তার বাবার, কিন্তু একজন বেপর্দা বউকে সঠিক পথে আনার দায়িত্ব তার স্বামীর ওপরে বর্তায়।
আচ্ছা ভাই, আমি চেষ্টা করব ওকে দিনের পথে আনার। আজ তাহলে চলি।
ফি আমানিল্লাহ।
বাসায় ফিরে বউয়ের সাথে খোশ গল্পে মেতেছে সিয়াম। বিভিন্ন কথার ফাঁকে দিনী ভাই আবু সালের কথা মতো স্ত্রীকে বোঝানোর চেষ্টা করে সে।
ইতি, তুমি কি জানো তুমি অনেক সুন্দর?
হুম, জানি তো।
কিন্তু তুমি কি এটা জানো এই সৌন্দর্য সবার জন্য উন্মুক্ত নয়?
এই কথাটার মানে কি সিয়াম?
মানে এই যে তুমি খোলামেলাভাবে বাইরে যাও, আবার ফেসবুক ইনস্টাগ্রামে ছবি পোস্ট করো, এটা তো ঠিক না ইতি।
কেন, আমি কি খারাপ কিছু করি? সবাই তো দেয়, তাহলে আমি দিলেই সমস্যা?
অবশ্যই এটা খারাপ ইতি। ফেসবুকে তোমার ছবি দেখে ছেলেরা উল্টাপাল্টা কথা বলে, তা তুমি হয়তো জানো না।
তা তো বলবেই, ছেলেদের কাজই তো তাই। এত কষ্ট করে সাজুগুজু করি, ছেলেরা দেখে একটু রূপের প্রশংসা তো করবেই, এতে তো আমার বেশ ভালোই লাগে।
কে বলেছে কিছু হয় না? ওরা যে তোমাকে দেখে চোখে জিনা করে, এতে তোমারও পাপ হয়, আর তোমার অভিভাবক হিসেবে আমারও পাপ হয়।
উম এসেছে বড় ইমাম সাহেব। চুপ থাকো তো, আমার একটা রিলস আপলোড করতে হবে, ডিস্টার্ব করো না, যাও এখান থেকে।
এসব না করে নামাজটা গিয়ে পড়ো, যাও।
এখন না, পরে পড়বো, তুমি তোমারটা পড়ো কেমন? পরের দিন সিয়ামের বোনজামাই হুসাইন আসে তাদের বাসায়। তার সাথে পাশাপাশি বসে খোশ গল্পে মেতে ওঠে ইতি। দুলাভাই, আপনি কত রসিক, আর আপনার শালাটা যে কি বোরিং না।
কেন, আমার শালা আবার কি করলো?
একটুও রোমান্টিক না, সারাক্ষণ শুধু এটা করবা না সেটা করবা না, উফ।
আরে নতুন নতুন হুজুর হইছে তো, টিকবে না বেশি দিন।
আচ্ছা বাদ দেন তো ওসব কথা, তারপর বলেন আপাকে আনলেন না কেন?
ধুর, তাহলে কি আমি এই লাল টুকটুকে শালা বউয়ের সাথে এত আড্ডা জমাতে পারতাম?
কি যে বলেন না দুলাভাই। তাদের কথা আড়াল থেকে সব শুনে সিয়াম রাগে গজগজ করতে থাকে। এরপর ইতিকে তাদের রুমে ডেকে নিয়ে যায়।
এই গায়রে মাহারাম পুরুষের সাথে হেসে হেসে এত কিসের কথা তোমার? হ্যাঁ,
হাতটা ছাড়ো সিয়াম, তুমি কিন্তু অতিরিক্ত করছো সিয়াম।
কেন, দুলাভাই ধরেছিল তখন তো খারাপ লাগেনি?
তুমি কিন্তু অতিরিক্ত করছো সিয়াম। সিয়াম রেগে গিয়ে ইতির গালে চড় মারে। তুমি আমার গায়ে হাত তুললে? এই সিয়াম, কি হয়েছে বাবা? দরজা খোল, খোল বলছি। কি হয়েছে? আর ইতি কোথায়? জামাইয়ের আপ্যায়ন করবে না?
না, করবে না। আজ থেকে আমার বউ কোনো গায়রে মাহারাম পুরুষ মানুষের সামনে যাবে না।
এইটা আবার কেমন কথা? মেহমানকে অপমান করবি?
না মা, মেহমানদারির জন্য তুমি আছো। তোমার মেয়ের জামাইকে দেখা দেয়া তোমার জন্য জায়েজ হলেও আমার বউয়ের জন্য না।
তুই কিন্তু বাড়াবাড়ি করছিস সিয়াম।
মোটেও না মা। আব্বা তোমাকে শোধরাতে পারিনি, এটা আব্বার ব্যর্থতা। কিন্তু আমার বউকে পর্দা করার পরিবেশ করে দেওয়া আমার দায়িত্ব।
তার মানে তোর বউ এখন রান্নাঘরেও যাবে না?
যাবে না কেন? অবশ্যই যাবে, কিন্তু বাইরের কাউকে খাবার দাবার পরিবেশন যদি হয় তাহলে হয় আমি করব, না হয় আব্বা করবে।
তাই বলে মানুষের সাথে কুশল বিনিময়ও করবে না?
কুশল বিনিময় পর্দার আড়ালেও করা যায় মা। হেসে হেসে গায়ে গড়িয়ে পড়ার তো কোনো দরকার নেই। তুমি যাও, আমি আসছি।
মোবাইলে জাবেদের লেখা মেসেজটা বের করে ইতির হাতে ধরিয়ে দেয় সিয়াম।
এই নাও, মেসেজগুলো সব পড়ো।
মেসেজগুলো পড়তে পড়তে ইতির চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। ছি, এত নোংরা কথা ওরা বলতে পারে?
তাহলে ভাবো, আমার কানে যখন কথাগুলো আসে আমার কেমন লাগে।
ওগো, আমার ভুল হয়ে গেছে, আমি সত্যিই বুঝিনি মানুষ আমাকে নিয়ে এত বাজে বাজে কথা বলে।
এগুলো তো শুধু লেখা, না জানি আরো কত বাজেভাবে তোমাকে ওরা কল্পনা করে। আর হ্যাঁ, আরও একটা কথা সবসময় মনে রাখবে, তোমার শরীর শুধুমাত্র তোমার সম্পদ, এটা জাতীয় সম্পদ না যে সোশ্যাল মিডিয়ায় সবাইকে দেখাতে হবে। পাবলিক তোমায় দেখে শুধুমাত্র মজা নেবে, চোখের জিনা করবে, তার বিনিময় তোমারও পাপ হবে।
ছি ছি ছি, আমার নিজের প্রতি খুব ঘৃণা হচ্ছে।
শুধু ওরা না, সোশ্যাল মিডিয়ায় যত বন্ধুরা তোমাকে দেখে অধিকাংশই তোমাকে লোলুপ দৃষ্টিতেই দেখে। আরও কত ভঙ্গিতে যে চোখের জিনা করে আল্লাহই জানে। তওবা তওবা।
আজ থেকে আমার সব সোশ্যাল মিডিয়া বন্ধ, গায়রে মাহারামদের সামনে যাওয়াও বন্ধ।
আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো কথা। আর একটা কথা কান খুলে শোনো, তোমরা মেয়েরা যে কত বোকা তা তোমরা নিজেরাই জানো না। নিজের জিনিস, নিজের দেহ, যেটা কিনা আল্লাহ তোমাদের হেফাজত করতে বলেছেন, সেটা তোমরা মানুষকে দেখিয়ে মজা পাও। মহান আল্লাহ তাআলা তোমাদের মতো মেয়েদেরকে শুভ বুদ্ধি দান করুক।
ওগো, তুমি আমার চোখ খুলে দিয়েছ, পারলে আমাকে ক্ষমা করে দাও।
আমার কাছে নয় বউ, আল্লাহর কাছে ক্ষমা চাও।